প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি নবান্ন থেকে নতুন করে কতগুলি প্রকল্প এবং স্বাস্থ্য দপ্তর নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করেছেন এবং কি বলেছেন এই স্বাস্থ্য দপ্তর নিয়ে এবং আরও বিভিন্ন কথা যেটা নবান্ন সম্মেলনে উনি বলেছেন। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, বিস্তারিত জানতে পারবেন কী কী বললেন মাননীয় মুখ্যমন্ত্রী।
এখন জুটেছে স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং স্বাস্থ্য। স্বাস্থ্যই সম্পদ আজকের দিনে, এবং যার জন্য আমরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আমাদের জেনারিক মেডিসিন যাতে গরিব লোকে কম পয়সায় কিনতে পারে, ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার থেকে শুরু করে মেডিসিন শপ থেকে শুরু করে ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সবটাই আমরা করেছি। হ্যাঁ, আপনারা আমাকে বলতে পারেন যে নবান্ন থেকে আপনি কথা কেন বলছি। বলছি এই কারণে, আমি দুটো পোস্ট বিলং করি, আমি গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টটাও দেখি এবং ফ্রি মেডিসিন ফ্রি ট্রিটমেন্ট করতে গিয়ে বছরে আমাদের অনেক টাকা খরচ হয়। প্রত্যেকটা হসপিটালে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই গভর্নমেন্টের, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চাদের আমরা হার্ট অপারেশন করে দিই বিনা পয়সায়। আমরা জেনারিক মেডিসিন দিই খুব কম পয়সায় আমাদের ডাক্তাররা হসপিটালে। তাছাড়াও fair price medicine centre, diagnostic সেন্টারেও প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত তারা কনসেশনে পায়। এগুলো কেন করেছিলাম? কারণ স্বাস্থ্যই সম্পদ বলে। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি, যেমন কেউ বাড়ির জন্য লোন নিলে তার উপর জিএসটি বাড়িয়ে দিচ্ছে, তেমনি হেলথ ইন্স্যুরেন্সেও জিএসটি চালু করেছে। আমি বারবার চিঠি লিখে প্রধানমন্ত্রীকে আবেদন করেছিলাম যে হেলথটা হচ্ছে মানুষদের ওয়েলথ, হেলথের ওপরে বাধা নিষেধ আরোপ করে ট্যাক্সেশন করা উচিত নয়। আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে, জিএসটির টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাবো, কিন্তু সেটা তো পাচ্ছে না, সেটা হচ্ছে না। গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টটা আছে কিসের জন্য? শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে, যা আমাদের তপবনের নয়, যা আমাদের রামকৃষ্ণের নয়, যা আমাদের স্বামী বিবেকানন্দের নয়, যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয়, যা আমাদের ঋজু সাম যজু অথর্বের নয়, শুধু মানুষকে ডিভাইড করা, কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো।
আমি চাই বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী সব শান্তিতে ভালোভাবে হোক। ঈদও শান্তিতে পালিত হয়েছে, সামনে এই প্রোগ্রামগুলো আছে, এগুলো ভালোভাবে পালিত হোক, কারণ সামনে নতুন বছর আসছে, শুভ নববর্ষ। আমাদের মা কালীবাড়ির স্কাই ওয়াক এবং ডেভেলপমেন্ট যেটা করেছি সেটাও আমাদের প্রায় দুশো কোটি টাকার উপর খরচ হয়েছে। আমরা সেটা উদ্বোধন করবো চোদ্দ তারিখে, আঠাশ তারিখে জগন্নাথ ধাম উদ্বোধন হবে। এইভাবে অনেক কাজ আমাদের আছে। কিন্তু আমি দেখলাম ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি, যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, সাতশো আটচল্লিশটা ড্রাগ ওষুধের দাম যা গরিব মানুষ কেনে, এবং আশিটা নন শিডিউল ড্রাগ মানে ওষুধ from the first April two thousand twenty five বাড়িয়ে দিয়েছেন। এইসব ওষুধ কেনে কারা? গরিব মানুষ, সাধারণ মানুষ, সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা, যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা, তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে। আমি শকড। আপনারা জানেন আমরা কেন কোলেস্টেরল যে ট্যাবলেট অ্যাট্রোভাস্টিন অর এজিমটিভ এজি এজ ezetimibe tablet to control cholesterol, মানে হার্ট ডিজিজকে কন্ট্রোল রাখার জন্য একত্রিশ পয়েন্ট আট পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে, যেটা মানুষের প্রায় আশি শতাংশ মানুষকে খেতে হয়। অ্যাট্রোভাস্টেটিন অ্যান্ড এজেটিমিবে ট্যাবলেট, এটাও প্রায় to control cholesterol, to give a special attention for health health care, heart disease, যাতে হার্ট অ্যাটাক না হয়, কোলেস্টেরলটা কন্ট্রোল করে। আপনারা জানেন আমাদের মধ্যে তিনটে কোলেস্টেরল কাজ করে। আমি ডাক্তার নই, বা যেটুকু আমার জেনারেল সেন্সে বলছি, এইচডিএল, এলডিএল অ্যান্ড ভিএলডিএল। সেখানে বাড়িয়েছে সাতান্ন পয়েন্ট ন পার্সেন্ট। এরপর দেখুন again atorvastatin calcium and fenofibrate tablet to control Cholesterol twenty eight point three percent, মানে আঠাশ পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছে। এরপরে হচ্ছে to control cholesterol atorvastatin and clopidogrel tablets. আমার প্রনাউন্সিয়েশন ঠিক নাও হতে পারে because I am not doctor, I am not a medicine medical, I am not for medical science. To control cholesterol, মানে কোলেস্টেরলটাকে লিমিটে রাখার জন্য যাতে হার্ট ডিজিজ না হয় এগুলো দেখে, সেখানেও বাড়িয়ে দিয়েছে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এবার দেখুন, to control cholesterol atorvastatin and ezetimibe tablet to control cholesterol, এগুলো সবই হার্টের জন্য মেনটেন করতে হয়, একশো পনেরো পয়েন্ট আট পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। এরপরে দেখুন, again the same type of medicine to control cholesterol thirty one point eight percent বাড়িয়েছে। Again calcium, atorvastatin calcium and fenofibrate tablet to control cholesterol seventeen point nine percent বাড়িয়েছে, সেভেন্টি সত্তর। এরপর হচ্ছে অনেকেরই জানেন বিপি মানে ব্লাড প্রেশার বেড়ে যায়, তার জন্য তাকে একটা ট্যাবলেট খেতে হয়, Bisoprolol fumarate and telmisartan tablets to control B P, প্রায় প্রতি ঘরেই খেতে হয় কাউকে না কাউকে, উনিশ পয়েন্ট টু পার্সেন্ট বাড়িয়েছে। এবার দেখুন গ্যাস্ট্রোটাইটিস, আপনারা জানেন গ্যাস্ট্রিক হলে সবাইকেই খেতে হয়, gastro gastro sorry pantoprazole and levosulpiride capsule gastro উনিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছে। এবার দেখুন to control B P again, blood pressure control করার জন্য bisoprolol fumarate and telmisartan tablets to control B P, এটাও বাড়িয়ে দিয়েছে উনিশ পয়েন্ট টু পার্সেন্ট। এছাড়াও like other drugs like amlodipine, amoxicillin, এগুলো অ্যান্টিবায়োটিক্স, সবটা কিনা আমি জানি না, budesonide Assam asthma, carboplatin anti cancer, Ciprofloxacin, dexamethasone, fluconazole skin disease, এমনকি প্যারাসিটামল তার দাম পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। এর আগেও কিছুদিন আগে বাড়িয়েছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। রিসেন্টলি টোল ট্যাক্সও বাড়িয়েছে। এর থেকে স্টেট গভর্নমেন্ট কিচ্ছু পায় না, টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট এখন শেষ করে। কারণ শেষ করার মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে দেবে না, টোটাল টাকাটাই একা করে খাবে। তো যারা মানুষকে স্বাস্থ্য না দিয়ে, স্বাস্থ্য আমাদের সম্পদ, চিকিৎসা করবে কোথা থেকে মানুষ? এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে, কাউকে সাতানব্বই পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে সাতান্ন পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে চল্লিশ পার্সেন্ট বেশি দিতে হবে, কাউকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দিতে হবে, মেডিক্লেম করা থাকলেও তাকে দিতে হবে। তার মানে এটা কাদের জন্য হচ্ছে?
বন্ধুরা, জানতেই পারলেন কী কী বললেন। তো এই ছিল আজ আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।